আহারে খের রে, অর্ধেক খের রাস্তায় খাইয়া লাইছে। এ ভাতিজা, ওই যা খেয়াল তো করেনি, সাইন দিয়ে আইও।
কি কাকা?
কই যে তোমার আব্বা তো বিভিন্ন অনুষ্ঠানের কেন্দ্র করি ওই মিষ্টি, জিরাফি, আঙ্গুলি গজা টজা বানায়। অন কাকার লাই মিষ্টি রাখবে লাই কইছে 5 কেজি আগামী কাইল্লার লাই।
কি লে কাকা, আনের কি হোলা আবার হইব নি?
বেয়াদবি কি লেখা? এক্কেবারে কান চুবা দিমু, কান চুবা।
আরে না কাকা, এটা বলার কারণ হচ্ছে গতবার এই দিনে তো আন্নের সুখবর আইছিল, ইল্লা কইলাম আরে।
সুখবর, এটাও সুখবর, তবে হোলার সুখবর না।
তাহলে কি?
মূলত ওই আঁর লগে দোয়ানদার আছিল না?
হ্যাঁ।
নূর করিমা আরে।
হ্যাঁ, হ্যাঁ।
নূর করিমা মারা গেছে না গত পরশু দিন?
হ্যাঁ, মারা গেছে তো।
এই উপলক্ষে মূলত আমি মিষ্টি খাবাম।
বুঝলাম না কাকা, নূর করিম যে মারা গেছে, এই উপলক্ষে অনে মিষ্টি খাবার কারণটা কি?
আরে বাবারে, হেতের কারণে আঁর দোয়ানে ঠিক মতো কাস্টমার আইতো না। হেতের খুব ইচ্ছা খানা এখান খাইবার লাই বুলি পাবলিক বহুত দূর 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 চলি আইতো। হেতের কারণে আঁই ঠিক মতো ব্যবসা করতে পারতাম না। এখন হেতে যেহেতু মারা গেছে, এবার আরামসে ব্যবসা করতে পারমু, যেহেতু বাজারে ফুরি পরোটার দোয়ান আর নাই। অলরেডি কাইল্লা 3500 টেকা তো বেচি ফেলাইছি।
কাকা, আন্নের কথার লগে ইসলামের শরীয়তের লগে কোনো মিল নাই। একজন মানুষ জন্মগ্রহণ করার আগে তার রিজিকের ফায়সালা আল্লাহ করি দে, বুঝছেন নি? অন আন্নের কথা অনুযায়ী মানে নূর করিম যে মারা গেছে, এই কারণে আন্নের ব্যবসা বাড়ি গেছে, এটার ফায়সালা আল্লাহ করছে। আন্নে খামাখা খুশি, কিল্লে খুশি হয়েছেন কাকা? আন্নে এ মরি গেছে, এটা লই আন্নে দুঃখ প্রকাশ করবেন। আন্নে এটা না করি আন্নে খুশিতে বেকারে মিষ্টি খাবার। কাঁচা রোগ ফালতু লোক কন্ডের।